নমস্কার বন্ধুরা, তনুশ্রী হোমস কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব বর্ধমানের বিখ্যাত সীতাভোগ মিষ্টির রেসিপি। আর আজকের এই সীতাভোগ মিষ্টিটা আমি কোনো রকম ছানা না ব্যবহার করে শুধুমাত্র সুজি দিয়ে তৈরি করে দেখাবো। বন্ধুরা, আপনারা ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি আপনাদেরও ভালো লাগবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে আমার এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে নেবেন। এবার সবার প্রথমেই সীতাভোগ মিষ্টিটা বানানোর জন্য একটা ডো তৈরি করে নিতে হবে। তার জন্য একটা পাত্রে আমি নিয়ে নেব দু বাটি লিকুইড দুধ। এবার এই দুধটা ভালোভাবে ফুটিয়ে নেব। এখন দুধটা ভালোভাবে ফুটে গেছে। এবার গ্যাসের আঁচটা একদম লো আঁচে করে দেব। তারপর আমি এই দুধের মধ্যে দিয়ে দেব এক বাটি সুজি। আমি যেহেতু এখানে দু বাটি লিকুইড দুধ ব্যবহার করেছি তাই এখানে এক বাটি সুজি দিয়ে দিলাম। এবার এই সুজিটা ভালোভাবে দুধের সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নেব। তারপর একটা ডো তৈরি করে নেব। সুজির এই ডোটা আমার তৈরি হয়ে গেছে। এবার এই ডোটাকে প্রথমে একটা প্লেটে তুলে নেব। তারপর এই সুজির ডোটাকে প্রথমে ভালোভাবে ঠান্ডা করে নেব। সুজির এই ডোটা এখন ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটু সময় নিয়ে এই সুজির ডোটাকে আমি ভালোভাবে মেখে একদম মসৃণ করে একটা ডো তৈরি করে নেব। বেশ কিছুক্ষণ সময় নিয়ে আমি এই সুজির ডোটাকে একদম মসৃণ করে মেখে নিয়েছি। এবার এই ডোটা থেকে আমি অল্প কিছুটা ডো আমি আলাদা করে সরিয়ে নিলাম nikuti misti বানানোর জন্য। এবার আমি এই ডোটা থেকে অল্প অল্প করে মিশ্রণ নিয়ে ছোট ছোট করে নিকুতি মিষ্টিগুলোকে তৈরি করে নেব। বন্ধুরা, আপনারা এখানে নিজেদের পছন্দ অনুযায়ী গোল শেপ দিয়ে বা একটু লম্বা শেপ দিয়ে যে কোনোভাবেই এই নিকুতি মিষ্টিগুলোকে তৈরি করে নেবেন। এখানে আমি এগারোটার মতো nikuti misti তৈরি করে নিয়েছি। এবার এই নিকুতি মিষ্টিগুলো ভেজে নেওয়ার আগে একটা চিনি শিরা তৈরি করে নেব। এবার একটা কড়াইয়ে নিয়ে নেব এক বাটি চিনি আর দিয়ে দেব এক বাটি জল আর দুটো এলাচের মুখ ফাটিয়ে দিয়ে দেব ফ্লেভারের জন্য। এবার এই চিনিটা ভালোভাবে মেল্ট হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা এখন খুব ভালোভাবে গলে গেছে। এর থেকে কিন্তু খুব বেশি আর ঘন করব না এই চিনি শিরাটা। এখন গ্যাস অফ করে চিনি শিরাটাকে এক সাইডে রেখে দেব। আর এদিকে nikuti মিষ্টিগুলো ভেজে নেওয়ার জন্য আমি তেলটাকে একদম মিডিয়াম আঁচে ভালোভাবে গরম করে নিয়েছি। এবার একটা একটা করে nikuti misti এই গরম তেলের মধ্যে দিয়ে দেব। তারপর গ্যাসের আঁচটা মিডিয়াম আঁচে রেখে একটু সময় নিয়ে কিন্তু এই নিকুতি মিষ্টিগুলোকে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব।
আর এই নিকুতি মিষ্টিগুলোকে কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগে না, মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে এই নিকুতি মিষ্টিগুলো ভাজা হয়ে যায়। এবার এই মিষ্টিগুলোকে তেল ঝরিয়ে তুলে নিয়ে তারপর আগে থেকে যে চিনি শিরাটা তৈরি করে রেখেছিলাম সেই চিনি শিরার মধ্যে দিয়ে দেব। তারপর এই নিকুতি মিষ্টিগুলোকে চিনি শিরার মধ্যে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে এইভাবেই ঢাকা দিয়ে রেখে দেব। এবার সীতাভোগ মিষ্টিটা বানানোর জন্য আমি এখানে একটা গ্রেটার নিয়েছি। এবার অল্প অল্প করে সুজির ডো নিয়ে ঠিক এইভাবে ঘষে ঘষে এই গরম তেলের মধ্যে সীতাভোগ মিষ্টিগুলোকে তৈরি করে নিতে হবে। আর এই সীতাভোগ মিষ্টিগুলো তেলে দেওয়ার পরে কিন্তু মোটামুটি তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো নাড়াচাড়া করে নিয়ে তুলে নিতে হবে। তো আমি এখানে চল্লিশ সেকেন্ডের মতো এই সীতাভোগ মিষ্টিগুলোকে ভেজে নিয়েছি। এবার এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। তারপর ঠিক একইভাবে আমি বাকি সীতাভোগ মিষ্টিগুলোকেও তৈরি করে নেব। একইভাবে আমি বাকি সীতাভোগ মিষ্টিগুলোকেও তৈরি করে নিয়েছি। এবার এই সীতাভোগ মিষ্টিগুলোকে এই চিনির শিরার মধ্যে দিয়ে দেব। তারপর এই সীতাভোগ মিষ্টিগুলোকে চিনির শিরার মধ্যে একটু উল্টে পাল্টে মিশিয়ে নিয়ে মোটামুটি তিরিশ মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। আর এই তিরিশ মিনিট ঢাকা দিয়ে রাখার কারণে কিন্তু এই সীতাভোগ মিষ্টিগুলো বেশ নরম তুলতুলে ও রসালো হয়ে যাবে। তিরিশ মিনিট পর ফিরে এলাম। আর এখন দেখুন বন্ধুরা, এই সীতাভোগ মিষ্টিটা কিন্তু খুবই সুন্দরভাবে চিনির শিরাটা স্যুপ করে নিয়েছে আর মিষ্টিগুলো এখন অনেক নরম তুলতুলে হয়ে গেছে। এবার এই সীতাভোগ মিষ্টিগুলো আমি একটা প্লেটে তুলে নেব। তারপর পরিবারের সকলের সাথে পরিবেশন করার জন্য একদম তৈরি। তো বন্ধুরা, আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাতে একেবারে ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আর কমেন্ট করবেন। তার সাথে ভিডিওটি যতটা সম্ভব বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।